হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মজা রান্না বাই আমেনা। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো হোটেল স্টাইলের আলু পুরি। ঢাকার অলিগলির দোকানগুলো থেকে আমরা এই পুরিগুলো খেয়ে থাকি। তো বাহিরের খাবার থেকে স্বাস্থ্য ঝুঁকি তো একটু থেকেই যায়, তাই আজ আমি আপনাদের ঘরেই তৈরি করে দেখাবো হোটেল স্টাইলের স্বাস্থ্যকর আলু পুরি। এখানে আমি পুরির জন্য ডো তৈরি করে নিব। এখানে আমি একটি বাটিতে 1.5 কাপ ময়দা নিয়েছি, লবণ নিয়েছি স্বাদ মতো, তেল নিয়েছি 1.5 টেবিল চামচ। এবার আমি ময়দার সাথে সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মেশাতে হবে, তাহলে পুরিগুলো খুব ভালো হবে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। এখানে আমার পানি লেগেছে প্রায় 1/3 কাপের মতো। এবার আমি ডোটিকে খুব ভালোভাবে মথে একটি ঢাকনার সাহায্যে রেস্টে রেখে দেব প্রায় 15 মিনিটের জন্যে। এবার আমি আলুর পুরটি তৈরি করে নিব। প্রথমে আমি 5টি শুকনো মরিচ নিয়েছি। মরিচগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট খাবারের স্বাদটা বাড়ায়, এই কারণে আমি এখানে একটু টেস্টিং সল্ট দিয়েছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজগুলোকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখানে আমি ধনিয়া পাতা দিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো। এবার সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি আলু নিয়েছি 3টি। আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন ভেতরে কোনো লাম্পস না থাকে। আমি খুব ভালোভাবে আলুর পুরটি তৈরি করে নিয়েছি। আলুর পুরটি তৈরি হয়ে গেছে। এখানে আমি ছোট ছোট বল তৈরি করে নিয়েছি। এর ফলে পুরিগুলো যখন আমি তৈরি করব তখন আমার সহজ হয়ে যাবে। এবার আমি রেস্টে রাখা ডোটিকে একটু মথে নিব। দেখুন ডোটি কতটা সফট এবং স্মুথ হয়েছে। এবার আমি ডোটিকে লম্বা শেপ দিয়ে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি পুরি তৈরি করতে। প্রথমে আমি একটি লেচি নিয়ে লেচিটাকে অনেকটা বাটির শেপ দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আলুর পুর দিয়ে দিয়েছি। এবার আমি মুখটি চেপে চেপে সিল করে নিয়েছি। আসলে এটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে যে কিভাবে তৈরি করছি।
এবার এক পাশ থেকে টেনে টেনে দুই মাথা মাঝখানে এনে মুখটিকে ঘুরিয়ে চেপে বসিয়ে দিব। এভাবে তৈরি করলে আলুর পুরগুলো ভেতর থেকে বের হয়ে যাবে না এবং খুব ভালোভাবে বেলা যাবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। পুরিগুলো বেলার জন্যে পিঁড়িতে একটু তেল লাগিয়ে নিয়ে নিয়েছি। আর পুরিগুলো আপনার তেল দিয়েই বেলতে হবে, এখানে আটা কিংবা ময়দা কিছুই ব্যবহার করা যাবে না। এবার হালকা হাতে পুরিগুলো বেলে নিব, খুব বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে ভেতরের পুরগুলো বের হয়ে যাবে। এভাবে আমি সবগুলো পুরি তৈরি করে নিব। এখানে আমার সবগুলি পুরি তৈরি করা শেষ। এবার আমি সবগুলোকে ভেজে নিব। তো এবার চলে যাচ্ছি চুলায়। এবার আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি। তেল মাঝারি আঁচে গরম করে নিতে হবে। আস্তে আস্তে পুরিগুলো ছাড়তে হবে যেন তেল হাতে ছিটে না আসে।
যখন এক পিঠ হালকা গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি পুরিগুলোকে উল্টে দিব।
এভাবে আমি এপিঠ ওপিঠ খুব ভালোভাবে গোল্ডেন কালার করে ভেজে তুলে নেব।
এভাবে আমি সবগুলো পুরি ভেজে নেব।
তো একে একে আমি সবগুলি পুরি ভেজে নিয়েছি। তো এবার আমার পুরিগুলো সব ভাজা হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমার মজাদার হোটেল স্টাইলে আলু পুরি। তো সবাই একবার ট্রাই করবেন। যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।